সিনেমা হলও কম, সিনেমাও কম। আসলে আজকের ইফতার পার্টিতে এসে খুব ভালো লাগলো। মানে মাঝখানে তো দুইটা বছর, দুই বছর আমাদের ইফতার পার্টি বোধহয় হয় নাই, তারপরেও আমরা দুই বছর পরে এসেছি এবং আমাদের মোস্ট সিনিয়র আর্টিস্ট যারা আছেন ওনারা অনেকেই এসছেন। তো সেই জন্যই মনে হলো যে সিনিয়ররা না থাকলে আসলে ভালো লাগে না। তো সিনিয়ররা যেহেতু এসছেন এবং এত ডিসিপ্লিনাইজড হয়ে এই অনুষ্ঠানটা হয়েছে, মানে আজকের ইফতার পার্টিটা, খাওয়া দাওয়া, তারপরে আপনার হচ্ছে মেনটেনেন্স সব কিছু খুব সুন্দর ছিল এবং সবার সাথে দেখা হয়ে এখানে খুব ভালো লাগলো। অনেক অনেক সিনিয়র মানুষদের সাথে এখানে দেখা হলো, যাদের সাথে কাজের বাইরে দেখাই হয় না। আবার এখন কাজও তো খুব একটা কম অনেকেরই, অনেকেই অনেক দিকে ডাইভার্ট হয়ে গেছে, সিনেমা যেহেতু কম হচ্ছে অনেকের সাথে সেই কারণে দেখা হয় না। তো এখানে এসে সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো যে সবার সাথে দেখা করতে পারলাম এই একটা অনুষ্ঠানের মাধ্যমে। ঈদে আমার কোনো সিনেমা বোধ হয় না আসছে, অনেকগুলি সিনেমা সেন্সার হয়ে আছে, তবে মনে হয় না কেউ বোধ হয় আসছেন, কারণ আমি তো শুনেছি একমাত্র গোলই আর হইল আর একটা ছবি বোধ হয় সাকিবের আসছে। তো ওই দুইটা ছবির কোনো ছবিতেই আমি নাই। তবে যারাই আসছেন, কারণ এখন তো সিনেমা অনেক কম, সিনেমা হলও কম, সিনেমাও কম, তো সেই কারণে ধরেন শিল্পীদেরও কাজ কম, আবার মানে সেই উৎসব মুখর ব্যাপারটাও থাকে না। আমরা আগে সিনেমা রিলিজ করতাম, একসাথে দেখা যেত যে দশটা পনেরোটা সিনেমা আমাদের এট এ টাইম রিলিজ হতো, এখন আর সেই জিনিসটা তো নাই। আসলে আমার যারা ভক্ত আছেন, আপনারা তো আমাকে যখন যে অবস্থায় থাকে থাকি, যে অভিনয় করি, আপনারা সব কিছুই পছন্দ করেন। আপনারা অবশ্যই, আমি যেহেতু আমি সিনেমার লোক, আমি নাটকেরও লোক, তো আমি অবশ্যই চাইবো নাটকটা যেমন দেখবেন, অবশ্যই আমি চাই আপনারা সিনেমা হলে এসে সিনেমাটা দেখবেন। কারণ ছোট কোনো জিনিসই কিন্তু ভালো না। যেমন ধরেন আপনারা অ্যান্ড্রয়েড ফোন কিনেন, অনেক বড় বড় ফোন কিনে সবাই মোবাইলে কোনো কিছু দেখেন, বা যখন ভিডিও চ্যাট করেন তখন আপনারা বড় দেখাবার জন্য কিন্তু বড় বড় মোবাইল কিনেন, ছোট মোবাইলে কিন্তু চ্যাট করতে পছন্দ করেন না। তেমনিভাবে সিনেমাটা যদি বড় পর্দায় দেখেন তাহলে অনেক ভালো লাগবে, অত ছোট পর্দায় যদি দেখেন তাহলে কিন্তু সিনেমার মজাটা আপনারা পাচ্ছেন না। এই জন্যে আমি বলবো হলে এসে সিনেমাটা দেখবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে আর আমাদেরও অন্তরের মধ্যে একটা শান্তি থাকবে যে আমরা একটা অভিনয় করেছিলাম বা আমরা একটা সিনেমা বানিয়েছিলাম, আপনারা হলে এসে দেখেছেন, আমরা আরেকটা সিনেমা বানাতে উদ্বুদ্ধ হব।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।